هر که ترسید از حق تقوا گزید، هر که ترسید از حق تقوا گزید، جن و انس و هر که دید. যদি আমার তাকওয়া মজবুত থাকতো, তাহলে পৃথিবীর সমস্ত সৃষ্টিকুল, সমস্ত মাখলুক আমার কথা শুনতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একবার আফ্রিকার জঙ্গলে গেলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। গিয়ে শুধুমাত্র একটি ঘোষণা দিলেন। আফ্রিকার জঙ্গল মনে হয় আমগো সুন্দরবনের মতো অনেক ছোট নাকি? কত বড়? তার আয়তন কত বড়? আফ্রিকার জঙ্গলে গিয়ে বলছে, أيتها الحشرات والسباع، نحن أصحاب رسول الله صلى الله عليه وسلم فارحلوا فإنا نازلون، فمن وجدناه بعد قتلناه. হে আফ্রিকার জঙ্গলের হিংস্র পশুরা, শুনো, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। এতদিন পর্যন্ত আমরা এখানে ছিলাম না, তোমরা এখানে বসবাস করছো। শোনো, আমরা ইমানের দাওয়াত দেওয়ার জন্য এখানে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যে যদি বাগান খালি না করো, তাহলে আমরা তোমাদের প্রত্যেককে হত্যা করব। কার কথা শুনছে কন না? কারে কইতেছে কথা? বনের পশু পাখিরে বলতেছে। কে? আল্লাহর রসুলের সাহাবীর আমির। এই কথাটা শুধুমাত্র একবার বিস্তার লাভ করছে, সাথে সাথে পুরো আফ্রিকার জঙ্গল খালি হয়ে গেছে। সমস্ত বাঘ ভাল্লুকেরা, সাপ তার বাচ্চাকে নিয়া, বাঘ তার বাচ্চাকে নিয়া, ভাল্লুক তার বাচ্চাকে নিয়া, সিংহ তার বাচ্চাকে নিয়া, সমস্ত পশুগুলো তাদের বাচ্চাকে নিয়া জঙ্গল খালি করে এলাকায় চলে গেছে। এরা দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে জঙ্গলের মধ্যে তাঁবু টানিয়ে অবস্থান করা শুরু করছে। কারণ আমগো কথা কুত্তা শুনবো? আমগো কথা কুত্তা শুনবো? আরে আমাদের কথা আমাদের ঘরের ছেলে শুনে না। আমরা যারা বাবারা আছি, মনে কষ্ট নেবেন না, আমাদের সামাজিক বন্ডিং যে আজকে এমন একটা অবস্থায় চলে গেছে, মাসের পর মাস চলে যায়, বছর পর বছর চলে যায়, সমাজের ঘরগুলোতে বাবা সন্তানের সাথে কথা বলে না, ছেলে বাবার সাথে কথা বলে না, অনেক দূরত্ব। কেন হয়েছে? আমি বাবা একজন আদর্শ বাবা হতে পারলাম না, আমি ছেলে একজন আদর্শ ছেলে হতে পারলাম না, যার কারণে সমাজের মধ্যে এত বিশৃঙ্খলা হচ্ছে।